গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালে আবার সেই চা দিয়েই শুরু করলাম সকালটা। সকালটা তো চা দিয়েই শুরু করতে হয়, তাই না বলো? আমাদের সকাল তো চা দিয়েই শুরু হয়। তো মেয়ের আর আমার চা বানিয়ে নিচ্ছি এখন। ওই যে মেয়ে আর আমি চা খাবো। আর মেয়ের তো পরীক্ষা শুরু হয়েছে, আজকে একটা পরীক্ষা আছে, যাবে পরীক্ষা দিতে। আর তারপরে তো না, তোমাদেরকে ভুল বললাম, এই ভিডিওটা কিন্তু মানে যেদিন ভিডিও আমি এডিট করে দিচ্ছি সে মানে সেই দিনের কিন্তু একদিনের ভিডিও না, এটা কিন্তু দুদিনের ভিডিও জোড়া দিয়ে আমি একদিনের মানে তোমাদেরকে দিলাম। কারণ হচ্ছে যেদিন আমি এই ভিডিওটা করছিলাম সেই দিন মানে সকালে ভিডিওটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটা সমস্যা হয়ে গেছিলো বাড়িতে, ওই জন্য কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, একটা প্রবলেম হয়ে গেছিলো বাড়িতে, একটু সমস্যা। তো সেই জন্য ভিডিওটা আমি মানে পুরোটা করতে পারিনি, ওই দিন পুরোটা করতে পারিনি। তো যে যেটুকু পেরেছিলাম ওইটুকু করে রেখেছিলাম, আর বাকিটা আমি পরের দিন আবার ভিডিও শ্যুট করে তারপরে তোমাদেরকে দিচ্ছি। দুদিনের ভিডিও জোড়া দিয়ে কিন্তু এটা দেওয়া, তোমরা আবার ভেবো না যে দিদিভাই ভুলভাল ভিডিও দিচ্ছে। তো এটা আগের দিনের ভিডিও, সেদিনকে আমি সকালবেলায় মানে এগুলো ভিডিওগুলো করে রেখেছিলাম আর কি। চাটা বানিয়ে এই যে মেয়ে আর আমি খাবো সব, মানে ভাবলাম যে বাদবাকি কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আর আরও আর একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, কপালক্রমে সেটা আর করতে পারলাম না, ওই দিন তো কোনো ভিডিও আর পরে করতেই পারলাম না, করে উঠতেই পারলাম না। তো ভাবলাম যে না, পরের দিন তোমাদের ভিডিও দিতে হবে, কারণ এরকম খাপছাড়া ভিডিও তোমাদেরকে আমি কেন দেবো বলো। তো পরের দিন আবার সকালবেলা উঠে আবার যে মানে চা খাওয়ার ভিডিও তো তোমাদের আর কয়বার করে দেবো বলো, ওই জন্য চা খাওয়ার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করিনি। পরের দিন যে কাজকর্মগুলো করছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকালে উঠে দেখো ডিউটি শুরু করে দিয়েছি। মেয়ে গেছে পরীক্ষা দিতে, মেয়ের পরীক্ষা একটা কম্পিউটার পরীক্ষা ছিল, ওটা মেয়ে দিতে গেলো, কারণ ফাইনাল পরীক্ষা তো শুরু হয়ে যাচ্ছে, আর কয়দিন পর থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো এখন টুকটাক টুকটাক পরীক্ষাগুলো হচ্ছে। তো মেয়ে গেছে পরীক্ষা দিতে, আর আমি একা একাই দেখো ভাত খেয়ে নিচ্ছি। কালকে রাত্রে করেছিলাম আলু সিদ্ধ, পেঁয়াজ দিয়ে মেখেছিলাম আর ডাল, ওটা দিয়ে এখন ভাত খাবো। মেয়ে তো খেয়ে চলে গেছে, আমি এখন একা একাই খাচ্ছি, আর কি করব। আর খিদেও পেয়ে গেছিলো কেন জানি খুব। আসলে না কী হয় বলো তো, সকালবেলা না মানে তাড়াতাড়ি উঠলে দেখবে খিদে বেশি পায়। মেয়ে স্কুলে গেলে একটু আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, ওই জন্য সকাল সকাল উঠেছিলাম আর খিদেও পেয়ে গেছিলো প্রচুর। তো বললাম ভাতটা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করি। আর আজকে না তোমাদের সাথে আমি সব কাজগুলো না মানে শেয়ার করার চেষ্টা করেছিলাম, কিন্তু কী হয় বলো তো, ওই যে একা একা না ক্যাম মানে ক্যামেরা মানে ক্যামেরা বলছি, যাই হোক ফোনটা ধরতে খুব অসুবিধা হয়ে যায়, কোথায় রাখবো কোথায় বসাবো, আর সব জায়গায় না ভালো করে পরিষ্কারও আসে না। আর আজকে সেরকম কিছু রান্নাও করিনি, আজকে একদম সিম্পল রান্না করেছি। মানে কি বলো তো, আজকে আমার না মানে শরীরটা ভালো লাগছে, শরীরটা আমার দুদিন থেকে না ভালো না গো, মানে খুব ঝিমানো ঝিমানো কেমন লাগছে, শরীরটা উইক উইক লাগছে কেন জানি না, জানি না কেন, তো ভালো লাগছে না। কোনো কোনো সময় হয় না কাজ করতে করতে শরীরটা খারাপ লাগে। তো আজকে রান্না করেছি মুসুর ডাল, আর তোমাদেরকে বললাম না কালকে একটু আলু সিদ্ধ ছিল রাতে, ওইটা আবার একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে রেখেছি, মেয়ে খেতে খুব ভালোবাসে এরকম আলু সিদ্ধ, তো ওই ভর্তা বলে যাই হোক আর কি। তো এটা ডিমের কারি করেছি, আর কিছু করিনি আজকে আমি। শরীরটা বললাম না ভালো লাগছিল না, বেশি কিছু রান্না ওই জন্য আজকে আমি করতে পারিনি।
তো বন্ধুরা রান্নাবাড়ি সব শেষ করে এখন এসে একটু বসলাম। তোমাদের সাথে গিফট কিছু, আমি অনেকগুলো গিফট পেয়েছি, সেজন্য খুব খুশি আমি। তো তোমাদেরকে দেখানো হয়নি গিফটগুলো, তো আজকে তোমাদেরকে গিফটগুলো আমি দেখাবো, ওই জন্য এসে বসলাম। তো তোমাদের গিফটগুলো আস্তে আস্তে দেখাই। প্রথমে দেখাই যে ভাইফোঁটায় আমাকে ভাই কি গিফট দিয়েছে। তোমরা ভাববে দিদিভাই এতদিন পর ভাইফোঁটার গিফট দেখাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে এতদিন আমি দেখাতে পারিনি, অনেকগুলো সমস্যার মধ্যে ছিলাম, ওই জন্যই দেখাতে পারিনি। তো আজকে তোমাদের সাথে গিফটগুলো আমি শেয়ার করবো। তো দেখো ভাই আমাকে ভাইফোঁটাতে কি গিফট দিয়েছে, তোমাদেরকে দেখাই। এটা আমি যদিও খুলেছিলাম কালকে, খুলে পরে তারপরে আমি সেলাই করেছিলাম, কারণ বিশাল বড়, আমি রোগা হয়ে গেছি না এখন, বিশাল বড় হচ্ছে আমার। তো এটাকে খুলে কালকে আমি সেলাই করেছিলাম, ওই জন্য এটা খোলা। এটা এখন একটু ধুয়ে দেবো। এই দেখো হাউস কোট, শীতকালে গরম কাপড়ের হাউস কোট। এই দেখো আমি না পুরোটা দেখাতে পারছি না, আসলে ক্যামেরা ধরার কেউ নেই, মেয়ে স্কুলে গেছে, মেয়ের পরীক্ষা, তো ওই জন্য আমি ক্যামেরা সেট করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে গরম কাপড়, এই যে ভিতরটা দেখো, এই দেখো, এই যে গরম কাপড়ের হাউস কোট, এই দেখো, এই দেখো, ঠিক আছে, কি সুন্দর না? এই কালারটা আমার ফেভারিট কালার, ওই জন্য আমার ভাই বউ এই কালারই সব বেশিরভাগ কিছু দিলে এই কালারই দেয়, ও জানে যে আমি এই কালারটা খুব পছন্দ করি, ওই জন্য। দেখো বিশাল বড়, বিশাল ঢোলা, আমি সেলাই করেছি নিচটা ওপরটা সব এগুলো সেলাই করলাম আমি এখন জানো বসে বসে। তো এগুলো আমি, এটা আমি ধুয়ে দেবো একটু পরে। আর মেয়ে দিয়েছে আমার ভাইয়ের ছেলেকে ভাইফোঁটা, তো ওকেও গিফট দিয়েছে ওই জন্য। এবার প্রথম দিল, ওর তো ভাই ভাই নেই, আমার মেয়ের তো ভাই নেই, তো এবার ভাইকে ভাইফোঁটা দিয়েছে। হ্যাঁ, তো এবার সেই খুশি আমার মেয়ে, তো মেয়েও একটা গিফট পেয়েছে, আমরাও দিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বললাম যে একটু সমস্যা মধ্যে ছিলাম সেজন্য। তো এই দেখো মেয়েকে দিয়েছে ভাইফোঁটাতে এই যে এই সোয়েটারটা, দেখো এটা হচ্ছে টপ কাম সোয়েটার, মানে টপ হিসাবেও পরা যাবে আর সোয়েটার হিসেবেও পরা যাবে। এই দেখো, ঠিক আছে, কি সুন্দর না কালারটা, সেই মানে জিন্স দিয়েও পরতে পারবেন, এমনিও পরতে পারবেন। কাপড়টা কি দেখো না, তুল তুল মানে নরম সফট কাপড়টা। আর আমার পিস্তাতো বোন, তোমাদের তো জানো আমার পিস্তাতো বোন আছে, তো পিস্তাতো বোন গিয়েছিল দীঘায় ঘুরতে, তো দীঘার জন্য আমাদের দীঘার থেকে আমাদের জন্য গিফট এনেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ঘুরতে গেছিল, এই দেখো, এই দেখো মেয়ের জন্য এনেছে এই হাতের ব্রেসলেট, এই দেখো কি সুন্দর না ব্রেসলেটটা, দারুণ সুন্দর। মেয়ের তো খুব পছন্দ হয়েছে, পাথরের, মেয়ে এগুলো খুব ভালোবাসে। আর আমার জন্য এনেছে এই যে দুটো আসন, বসার আসনগুলো থাকে না, এই যে এই দেখো দেখতে পাচ্ছ? এই একটা, আর হচ্ছে এইটা, এই একটা, দুটো আসন এনেছে। তো কতগুলো গিফট হয়ে গেল বলো? গিফট পেতে কার না ভালো লাগে? সবারই ভালো লাগে, তাই না বলো? আমারও খুব ভালো লাগে। তো এগুলো এনেছে। আর এমনি এসেছিল, মিষ্টি মিষ্টি নিয়ে এসেছিল আমাদের বাড়িতে, এসেছিল, এসে ঘুরে গেছে, দিয়ে গেছে। আর আমার জন্য একটা বিছানার চাদর কিনে রেখেছে, তো সেটাও আনতে ভুলে গেছিলো। তো আমাকে বললো তুই গিয়ে দিদিভাই নিয়ে আসিস। তো মেয়ের পরীক্ষা যেহেতু, আমি বললাম এখন আর যেতে পারবো না, কয়েকদিন পর যাবো, পরীক্ষাটা শেষ হোক তারপরে যাবো, এখন গেলে পরে মেয়ের পড়া নষ্ট হবে। তো গিয়ে আমি চাদরটা নিয়ে আসবো। মানে আমার বিছানার চাদরও খুব ভালো লাগে, নানা রকম চাদর থাকবে, পাতবো, খুব ভালো লাগে। এবার ভাবছিলাম পূজার সময় একটা চাদর কিনবো, কিন্তু কেনা হয়নি গো, হয়ে ওঠে না, না সবসময় ইচ্ছা থাকলেও সবসময় সবকিছু হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই গিফটগুলো দেখানোর ছিল, যেহেতু তোমাদের দেখানো হয়নি তো ভাবলাম আজকেই দেখিয়ে দিই। তো এতগুলো গিফট পেয়েছি, সেই খুশি, গিফট পেতে সবাই খুশি হয়, তোমরাও জানি খুশি হও, আমিও খুব খুশি হই। আমিও দিয়েছি ভাইকে, ভাইফোঁটায় একটা গেঞ্জি দিয়েছি, এই শীতকালে পরার একটু মোটা টাইপের গেঞ্জি। আর আমার ভাস্তাটাকে দিয়েছি এমনি ফুলাতা গেঞ্জিগুলো থাকে না, এমনি নর্মাল সবসময় পরার, শীতকালে পরার ফুল প্যান্ট আর গেঞ্জি সেট একটা দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।